বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব পুরোপুরি দুই সিটি কর্পোরেশনের। স্বাভাবিক সময়ে দৈনিক ৬.৫ থেকে ৭ হাজার মেট্রিক টন বর্জ্য উৎপন্ন হয় এই নগরে। তবে কোরবানির ঈদে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় ২২,০০০ মেট্রিক টনে। আর একদিনে এই পরিমাণ বর্জ্য অপসারণে প্রতি বছরই চ্যালেঞ্জের মুখে পড়তে হয় নগর কর্তৃপক্ষকে। এবারের কোরবানির ঈদকে সামনে রেখে প্রায় ২৫ লাখ পশুর বর্জ্য অপসারণের এই মহাযজ্ঞ সামলাতে আগেভাগেই প্রস্তুতি সেরে নিচ্ছে দুই সিটি। কয়েক বছরে দিনের বর্জ্য দিনে অপসারণের অভিজ্ঞতায় এবারে কোরবানির বর্জ্য সন্ধ্যার মধ্যেই সাফ করার পরিকল্পনা তাদের। দ্বিতীয় দিনের পশুর বর্জ্য অপসারণেও থাকবে আলাদা পরিকল্পনা।
গত বছর ৮ ঘন্টার মধ্যে আমরা সম্পূর্ণভাবে বর্জ্য অপসারণ করেছি, সেটি রাত ১০টার মধ্যে আমাদের সম্পন্ন হয়েছিল। তা আমরা চেষ্টা করব যাতে এর থেকেও আমরা ভালো কিছু করতে পারি, আমাদের নাগরিকদেরকে অনেক আগেই যাতে আমরা এই নিষ্কৃতি দিতে পারি।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
জনগণের সহায়তা আমরা পেয়ে থাকি। জনগণকে আমরা যে বর্জ্যর ব্যাগটা আমরা দিচ্ছি, এটা যদি সবাই যদি ইউটিলাইজ করে, প্রপারলি যদি ব্যবহার করেন, তার বর্জ্যটা রেখে বেঁধে যদি জায়গা মতো রেখে দেন বা আমাদের পিসিএসপি দিয়ে যান, তাহলে এটা কোনো সমস্যা হওয়ার কথা না, মানুষ যদি আমরা সচেতন হই।
দুই সিটি থেকে দেয়া হবে প্রায় ৩ লাখ পরিবেশ বান্ধব পলিথিন, ১,৫০০ ড্রাম ব্লিচিং পাউডার, ১৫০ gallon Savlon. হাটের পাশাপাশি যেসব স্থানে ময়লা জড়ো হবে সেখানে ব্যবহার করা হবে ভারী যন্ত্রপাতি। তবে সেক্ষেত্রে নাগরিকদের সহায়তা চাইলেন নগর কর্তৃপক্ষ।
আমাদের বিশেষায়িত যান সেটি প্রায় ৪৮০টি রেডি থাকবে এবং প্রায় ৯,৫০০ কর্মী ফাইনাল ডিসপোজাল সেই পর্যন্ত কাজ করবে।
২৫টা নতুন ডাম্প ট্রাক পেয়েছি অলরেডি, আমাদের বহরে যুক্ত হয়েছে ডাম্প ট্রাক। ময়লা নেওয়ার জন্য সবচেয়ে বড় যন্ত্র আমরা যানবাহন বলবো এটা। 10টা পেলোডার আসতেছে। সুতরাং যন্ত্রপাতি এবং যানবাহনের দিক দিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমি মনে করি সমৃদ্ধ।
হাটের বর্জ্য অপসারণ না করলে ইজারাদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি সিটি কর্পোরেশনের। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।